গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালবেলায় স্নান করে নিয়ে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি জানেন? এই যে আমি আর আমার মেয়ের পুরো রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি জানেন? আমাদের বাড়ির সামনে একটা মেয়ের বিয়ে আছে, তার বিয়ের এ আজকে গায়ে হলুদ, সেই জন্য সকালবেলায় গায়ে হলুদে যাচ্ছি। আর এই যে চলে এসেছি লজে, লজে বিয়ে হচ্ছে, বাড়িতে নয়, বাড়িতে তো জায়গা শর্ট তাই। আর এই যে দেখুন, এখানে এসে দেখছি সবাই এত নেচেছে যে সব ঘেমে গেছে। আর যেহেতু আষাঢ় মাসের বিয়ে, এত গরম, তো তার জন্যে সব নাচতে নাচতে ঘেমে গেছে। আর এই হলো কনে, কি সুন্দর লাগছে না? তো এত ভালো লাগছে। আর এই যে আমাদের সব দল সবাই মিলে ফটো তুলতে ব্যস্ত, আর আমি ভিডিও করতে ব্যস্ত। তো সবাই মিলে তাই এখানে বসে আছি। এরপরে গায়ে হলুদের নাচ। আর বিয়ে বাড়ি মানে আনন্দ, নাচ গান, এই হই হুল্লোড়, এই আনন্দটুকু। আর এরপরে হচ্ছে গায়ে হলুদ। গায়ে হলুদে সব সবাই মিলে ফটো তুলছি আর গায়ে হলুদ মাখাচ্ছি। যার যেমন নিয়ম থাকে, আমাদের যেমন সাতজনে একসঙ্গে ধরে গায়ে হলুদ হয়, আর এদের নিয়ম হলো সব একসঙ্গে মানে একে একে সবাই মিলে একে একে হলুদ দিচ্ছে। তো তাই গায়ে হলুদে গায়ে হলুদ, তারপরেই দেখুন শাঁখা পরাচ্ছে। তো যা শাঁখা পরাচ্ছে বিয়ের মানে গায়ে হলুদের দিনই তো শাঁখা শাঁখা পরায়, তো তার জন্য শাঁখা পরাচ্ছে। তা তারপরেই আমরা খেতে বসে গেছিলাম। এই যে সবাই মিলে বসে গেছি খেতে সকালবেলায়। আর এদিকে আমার বর আগেই দেখছি খেতে বসে গেছে। তো আর আমি আর আমার মেয়ে বসে আছি, মানে আমরা পরের ব্যাচে বসেছি। আর সকাল
আমার টিপ ভিজে গেছে। দাও, আমার লিপস্টিক ভিজে গেছে। মামকে আবার পরিয়ে দেবে।
টিফিনে জানেন তো লুচি, ঘুগনি, বোঁদে, মুড়ি সব ছিল। আর আমি কিন্তু লুচি ঘুগনি।
গুড ইভিনিং। এই যে পুরো রেডি হয়ে গেছি, যাচ্ছি বিয়ে বাড়ি। পুরো ব্লগটা শেয়ার করব, আপনারা দেখতে থাকুন আর কেমন করে কাটায় বিয়ে বাড়িটা আর কেমন সেজেছি আমাকে একটু কমেন্টে জানাবেন। আর এই আমার মেয়ে পুরো রেডি, ঠিক আছে।
আর চলে এসছি বিয়ে বাড়ি। এই যে দেখুন কি সুন্দর সাজিয়েছে, কি ভালো লাগছে না বিয়ে বাড়িটা দেখতে। বিয়ে বাড়িতে আনন্দ খুশি, তার সঙ্গে নাচ গান, আর এই ডেকোরেটরটা এত ভালো লাগছে, গেটটা এত সুন্দর সাজিয়েছে না, কি ভালো লাগছে দেখতে বলুন তো। চলুন এবার বিকেল বা সন্ধ্যাবেলায় চলে এসেছি বিয়ে বাড়িতে। বিয়ের দিনে তো মানে গায়ে হলুদ, গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলাম। বাড়ি থেকে রাতের সন্ধেবেলায় রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়ি।
দাঁড়া সুমি যাও বল, দাঁড়াও খানিক,
আর আজকেই তো গায়ে হলুদের দিনেই তো বিয়ে হয়, তো দিনে গায়ে হলুদ আর রাতে বিয়ে। আর এই যে সব বসে আছি।
আসছে না। আমি কেন বাদ যাই? মনির এই বড় হাতটা শোনা, বড় হাতটা শোনা,
হ্যাঁ না বড়টা না, ওই
হাতে শাঁখা বাঁধা পলা বাঁধা চূড়া নিয়ে তুলে নি করে
হ্যাঁ হ্যাঁ শ্বশুরবাড়িতেও গুছিয়ে পড়েছে।
অল্প এখন কম দিলে বেশি এটা নেই। এ তুলে নেবো, পকোড়াটা করে খাওয়ার পরে না এগুলো হজম হবে। ওই আমার ব্যাটার চিকেন পকোড়াও আছে, ভেজ পকোড়াও আছে। চিকেনটা ভালো টেস্ট হয় না, ভেজটাই বরং ভালো হয়েছে। হ্যাঁ খাবে খাবে, আবার হাতগুলো বাড়া। এই যে এই যে চলে এসেছি বিয়ে বাড়ি,
দাঁড়া দাঁড়া,
অনেকটাই রাত হয়ে গেছে। আর কনেকে দেখুন কি সুন্দর সাজিয়েছে। আর অনেকটাই রাত হয়ে গেছে, তো আমরা সবাই এবার কনের সঙ্গে দেখা করে বাড়ি চলে আসবো, মানে বাড়ি চলে যাচ্ছি। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে।